সেদিন মা আমাদের দুই বোনকে নিয়ে ভাত খেতেন লবণ পানি মাখিয়ে। চেঁচামেচি শুনে বড় চাচি উকি দিয়ে বাবাকে ডেকে নিয়ে যেতেন। বাবা ছিলেন প্রচণ্ড রাগী, মা সর্বদা তার ভয়ে তটস্থ হয়ে থাকতেন। সপ্তাহ পনেরো দিন পর পর বাবা দুই তিন দিনের জন্য বাড়িতে আসেন। মা কখনো বাবার সামনে ভালো খাবার দিতে পারেননি। রান্নাটাও কেমন জানি ছিল স্বাদহীন। বাবা ব্যবসায়ী ছিলেন, পুরো সংসারের খরচ বহন করেও বহুদিন পর পর তার ভাগ্যে শুধু তরকারির ঝোল দেখে বাটি ছুঁড়ে ফেলে দিতেন। মা সেই তরকারির দিকে অসহায়ভাবে তাকাতেন চাতক পাখির মতো। বাবার বকাঝকা যেন মায়ের কানেই যেত না। শুধু শান্ত ভঙ্গিতে একবার বলতেন, তরকারিটা ফেলে না দিলেও তো পারতেন। সেদিন মা আমাদের দুই বোনকে নিয়ে ভাত খেতেন লবণ পানি মাখিয়ে। চেঁচামেচি শুনে বড় চাচি উকি দিয়ে বাবাকে ডেকে নিয়ে যেতেন। কি সুন্দর পরিবেশন করে বাবার সামনে তুলে দিতেন মাছের বড় পিস, কখনো বা মাংস। আমরা ছিলাম যৌথ পরিবার। সংসারের যাবতীয় বিষয় ছিল দাদির হাতে। খাওয়া, ঘুম, কাপড়, পড়াশোনা সহ সবার সিদ্ধান্ত দাদিই নিতেন। তার কথার উপরে কোনো মতামত চলবে না। অবশ্য বড় চাচি দাদিকে এতটা পাত্তা দিতেন না, মান্য করে চলতেন না। চলবেনও বা কিভাবে? বড় চাচা যে পাশেই আছেন, সব লক্ষ্য করছেন। বড় চাচা ছোটখাটো কাজ করতেন। এছাড়াও তার দায়িত্ব ছিল বাবার দেওয়া টাকায় বাড়ির সমস্ত খরচ বহন করা। বাড়ির খরচ চালাতেন নিজের হাতে, কিন্তু সেটা ছিল আমার বাবার দেওয়া টাকা। সম্পূর্ণ টাকাটাই ছিল আমার বাবার দেওয়া। পরিবারের সদস্য সংখ্যা ছিল বেশি। বড় চাচির পাঁচ মেয়ে, তিন ছেলে। ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে ওনার কষ্ট হতো সংসারের কাজ করতে। তাই আমার মা সবটুকু সামলাতেন। এক হাতে কাটাকুটি, রান্না, ঘর পরিষ্কার সহ সবকিছু করতেন। দাদি পাশে বসে থেকে লক্ষ্য করতেন, কোনো ভুল হলে সেটা ধরিয়ে দিতেন। দাদি তরকারিতে বেশি বেশি ঝোল দেওয়ার কথা বলতেন, যাতে সবাই খেতে পারে। রান্না শেষ হলে বড় চাচি তা ভাগ করে এক বাটি ঝোল আমার মায়ের হাতে তুলে দিতেন। সেই ঝোল দিয়ে আমরা মামিয়েরা ভাত খেয়ে নিতাম। অনেক সময় মায়ের ভাগ্যে একটু ঝুলও পড়তো না, তখন মা লবণ পানি দিয়ে ভাত খেয়ে নিতেন। আমরা কখনো কোথাও বেড়াতে যাইনি যাইনি যেতে পারিনি, মায়ের জন্য যাওয়া হয়নি। দাদি মাকে একদিনের জন্য ছাড়তে চাননি। মা কোথাও গেলে সংসার সামলাবে কে? সেই ভোর চারটায় রান্নাঘরে ঢুকে দুপুর তিনটায় মা বের হতেন। আঁচলে ঘামে জবজবে চোখ মুখ, কপাল মুছতে মুছতে ক্লান্ত অবসাদ শরীর নিয়ে তবু মা হাসতেন। পুকুরে তাড়াতাড়ি একটা ডুব দিয়ে এসে পুনরায় কাজে মন দিতেন। মায়ের মধ্যে যেন অসুস্থতা, খারাপ লাগা কোনো কিছুই ছিল না, কোনো চাওয়া পাওয়াও ছিল না। মা পান খেতে খুব পছন্দ করতেন। সেজন্য বোধ হয় মৃত্যুর আগে দাদা নিজ হাতে যত্নে গড়া সুপারি গাছগুলো মায়ের নামে লিখে দিয়ে গেছেন। কিন্তু বেশিরভাগ সুপারি বিক্রি করে দাদির হাতে টাকা জমা হতো। সেই টাকার ছিটে ফুটেও মায়ের ভাগ্যে জুটত না। শুকনো কাঠের মতো শরীরে একটা জীর্ণ শীর্ণ শাড়ি পেঁচিয়ে মুখে এক খিলি পান নিয়ে বিকালে মা আমাদেরকে নিয়ে বসতেন। মাকে অপরূপ দেখাতো। পালাক্রমে আমাদের দুবোনের মাথায় বিলি কাটতেন। কেন জানি দাদির এটা পছন্দ ছিল না। চোখ মুখ শক্ত করে কোনো না কোনো কাজ মায়ের হাতে ধরিয়ে দিতেন। মাকে আমরা সম্পূর্ণভাবে পেতাম রাতে ঘুমানোর সময়। দুই বোন দুদিকে থেকে মাকে জড়িয়ে ধরে গল্প বলার বাহানা করতাম। মা আমাদের মাথায় হাত বুলিয়ে গল্প করতেন। মায়ের যেন ঘুমও ছিল না। ক্লান্তিহীনভাবে সারা রাত হাত পাকা দিয়ে বাতাস করতেন। মা খুব শখ করে একটি মুরগি পালতেন, চোখে চোখে রাখতেন তাকে। মুরগিটা যখন ডিম পাড়া শুরু করলো তখন আমাদের দু বোনের খুশির সীমাই ছিল না।
আমরা যখন তখন ডিমবাজি খেতে পারতাম, বিদঘুটে স্বাদহীন ঝোল খেতে হতো না। তবে মাকে কখনো খেতে দেখিনি। একদিন মা অনেকগুলো ডিমে মুরগিটাকে বসিয়ে দিয়ে বললেন, এর থেকে নাকি বাচ্চা ফুটবে। শুনে আমাদের দুই বোনের কৌতূহলের যেন শেষ নেই। আমরা চাপা আনন্দ নিয়ে অপেক্ষা করতে লাগলাম। সত্যি সত্যি একদিন ডিম থেকে ছানাগুলো বের হয়ে এলো। কি সুন্দর দেখতে, এত নরম তুলতুলে, দেখেই কত আদর করতে ইচ্ছে করে। আপা আর আমি বাচ্চাগুলোকে চাল দিতাম। আমাদের সমস্ত অনুভূতি ছিল সেই মুরগির বাচ্চাগুলোকে ঘিরে। বড় চাচির শিম গাছ লাগিয়েছেন, প্রায় সেখানে আমাদের মুরগি ছুটে ছুটে যায়, কি জানি কুটকুট করে খায়। সেজন্য একদিন বড় চাচি লাঠি দিয়ে মুরগির পায়ে আঘাত করলেন। এরপর থেকে মুরগিটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটত। শেষ কয়েকদিন আর দাঁড়াতে পারেনি, মুরগিটা মারা গেল। ওর মৃত্যুর পর বাচ্চাগুলো কেমন যেন একটা একটা করে হারিয়ে গেল। হয়তো কোনো পাখি নিয়েছে, কোনোটি আবার বিড়াল মেরে ফেলেছে। মাকে জিজ্ঞেস করলাম, কেন ওরা মরে যাচ্ছে মা? মা বললেন, মা ছাড়া সন্তানরা বেঁচে থাকতে পারে না। বাঁচলেও সেও বাচ্চাটা বাঁচার মতো হয় না। মা মানেই যে ছায়া, ছায়া ছাড়া দেহ হয় না, ছায়া সরে গেলে দেহের অস্তিত্বও থাকে না। মুরগি আর তার বাচ্চাগুলো মারা যাওয়ার পর মা খুব কেঁদেছিলেন। আমাদেরও বড্ড খারাপ লেগেছিল। এরপর মা কখনোই আর কিছু লালন করেননি। শখের বশে যে সবজি বাগান করেছিলেন সেটিও নিজের হাতের উপড়ে ফেললেন। তখন সংসারের খরচ আরও বেড়ে গেল। মায়ের ফলানো সবজি আগে রান্না করা হতো, বাজার থেকে কেনা হয়েছে খুব কম। প্রতিবার ঈদে বাবা একসাথে সবার জন্য জামা কাপড় কিনে নিয়ে আসতেন। আর প্রতিবারই মা নিজের কাপড়ের বদলে ঘরের জন্য কোনো না কোনো জিনিস কেনার আবদার করতেন। কখনো প্লেট, কখনো গ্লাস, কখনো আবার বিছানার চাদর। ঈদে কখনো মাকে নতুন কাপড় পরতে দেখিনি। শেষবার ঈদে মা বিছানার চাদর কেনার কথা বলায় তা আনা হলো। ঈদের দিন সেটি বিছানার বিছানোর পর আমরা দুই বোন নতুন জামা পরে নতুন বিছানার চাদরে গড়াগড়ি খেতে লাগলাম। মা তার স্বভাব মতো হাসছেন। বাবা আমাদের পাশে বসেছিলেন। মাকে বললাম আমাদের পাশে এসে বসতে। তিনি ইতস্তবোধ করে মানা করলেন। আমি নাছুর বাঁধা হয়ে জিজ্ঞেস করায় মা বলে উঠলেন, নতুন চাদর নোংরা হয়ে যাবে রে মা, আমি যে অপরিষ্কার। শুনে খুব অদ্ভুত লাগলো। আমি বললাম, কেন তুমি নতুন পোশাক নাওনি মা? তুমি নিলে আমাদের পাশেও বসতে পারতে। আমাদের কথা শুনে বাবা কেমন জানি চমকে উঠলেন। মায়ের দৃষ্টিও ফ্যাকাশে হয়ে গেল। থমথমে মুখ নিয়ে বাবা উঠে ঘর থেকে বের হয়ে গেলেন। মা আমাকে আঁকড়ে ধরে বললেন, কেন অমন করে বললি রে মা, দেখলি তোর বাবা রাগ করে চলে গেছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? গল্পের পরবর্তী পর্ব পরবর্তী কোন একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।